নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজ মঙ্গলবার, দুপুর এখন বারোটা। গেছিলাম এক বন্ধুর বাড়িতে, তার বাড়িতে আমার এই জামা কাপড়, পুজোর জামা কাপড় এসেছে আর কি, এই বক্সটা ডেলিভারি হয়েছে, তো সেটাই নিতে গেছিলাম। সে আসতে না আসতেই ফোন করেছিল যে মৌমা এসেছে নিয়ে যাও, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসা আর কি। এ তো আপনাদের বলছিলাম আমাদের এবারে পুজোর যত জামা কাপড় আছে সব মিলিয়ে ছাব্বিশ কেজি জিনিস ছিল। তো ছাব্বিশ কেজি প্যাকেটটাকে গোটাটা একসাথে না এনে ওটাকে চার ভাগ করে চারটে জায়গার অ্যাড্রেস দিয়ে আনাচ্ছি, কারণ এবছর ওই যে নতুন যে ট্যারিফের নিয়ম শুরু হয়েছে আমেরিকার ইন্ডিয়ার মধ্যে প্রচুর টাকা ইম্পোর্ট ডিউটিতে পড়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি গিফট আইটেম আনান তাহলে পড়ছে না। কিন্তু এইগুলো তো ভেবেছিলাম গিফট আইটেমের মতনই ছোট ছোট বক্স করে নিয়ে এলে হয়তো ইম্পোর্ট ডিউটি পড়বে না, কিন্তু প্রত্যেকটা বক্সে ইম্পোর্ট ডিউটি পড়েছে, আর প্রত্যেকটা বক্সেই প্রায় ধরতে পারেন চল্লিশ থেকে বিয়াল্লিশ ডলার করে ইম্পোর্ট ডিউটি পড়ে গেছে। চল্লিশ বিয়াল্লিশ ডলার মানে প্রায় পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা করে এক একটা বক্সে ইম্পোর্ট ডিউটি পড়েছে। আর ওই ছাব্বিশ কেজির জিনিস যেটা এই চারটে বক্সে আসছে সেটা পড়েছে কুরিয়ার চার্জ পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখন মনটা হচ্ছে যে অকারণে যদি এইভাবে কুরিয়ারে না এনে যদি একবারটি দেশে চলে যেতাম তাহলে এই টাকাই পড়তো জানেন। দেশে একবার যাওয়া আর ফিরে আসা মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকায় এখন টিকিট পাওয়া যায়। এখন তো অসময়, এখন তো গরমের ছুটিও নয়, ক্রিসমাসের ছুটিও নয়, ওই জন্য এখন টিকিটের দামটা কম থাকে। আর যখন গরমকালে অনেক লম্বা ছুটি থাকে তখন তো সবাই দেশে যায়, সেই সময় টিকিটের দাম থাকে প্রচণ্ড বেশি। মানে আমরা যখন যাই আর কি, বাচ্চাদের যখন স্কুল ছুটি থাকে তখনই তো যাই। আর এখন যদি আপনি যান এখন টিকিটের দাম মোটামুটি এই কুরিয়ারের কষ্টের সমান। হচ্ছে একবার যদি চলে যেতাম সবার সঙ্গে একবার দেখা হতো, দেশে একটুখানি বাজার দোকান করে যা জিনিসপত্র আছে তাদেরকে অ্যাটাচিতে নিয়ে সুন্দর একদম চলে আসতে পারতাম। দেখি পরের বছরে যদি এরকমই চলতে থাকে পরের বছর আমি একবার দেশেই চলে যাবো। এবছর অনেক টাকা পড়ে গেল কুরিয়ারে, প্রায় এই ইম্পোর্ট ডিউটি কুরিয়ার চার্জ সবকিছু মিলিয়ে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা পড়ে গেল। কিন্তু যাক আর মন খারাপ করে কাজ নেই, পুজোর সময় নতুন জামা কাপড় চলে এসেছে, আর মন খারাপ করে কাজ নেই। কারণ প্যাকেটটা খুলি তাড়াতাড়ি। তবে এই ছোটো ছোটো বক্সে এবার এনে যে সমস্যাটা হলো যে সব জিনিস তো একসঙ্গে এখন আসেনি, এখনো দুটো মাঝ রাস্তায় আর দুটো এইটা নিয়ে দুটো এসে পৌঁছালো। তো কোনোটা চুড়িদার এসছে তো তার প্যান্ট আসেনি, আমার শাড়ি এসেছে তো ব্লাউজ আসেনি, রামকৃষ্ণ যেমন দুটো পাজামা এসেছে কিন্তু তার পাঞ্জাবি দুটো আসেনি। তো খুলে দেখি কি কি এসেছে। ছেলে মেয়েদেরও মন খারাপ হয়ে যাচ্ছে, পুজো একদম দোরগোড়ায় কড়া নাড়ছে আর ওদের জামা কাপড় নেই, কি অবস্থা বলুন। কবে থেকে সেই এক বছর ধরে কেনাকাটি করছি যে পুজোর সময় তো পরবো বলে, এমন শক্ত করে প্যাকেজগুলো করে মানে দেখার মতো। একবার খুলতে একটু অসুবিধা হয় একদম ঠিক কথায়, কিন্তু কোনো জিনিস আপনার মিসপ্লেস টিসপ্লেস হয়ে যাওয়ার কোনো ভয়ই নেই।
ব্লগের কমেন্টগুলো পড়ছি আর মনটা ভারী আনন্দ হচ্ছে। অনেকেই বলছেন যে মহুয়া এবছর পুজোয় ছেলের কাছে এসেছি, অনেকেই বলছেন মহুয়া এবার আমি পুজোয় মেয়ের কাছে আমেরিকায় এসেছি। তোমার ব্লগগুলো দেখছি, জিনিসপত্র একটু একটু করে চিনতে পারছি, মনে হচ্ছে তোমাদের খুব কাছাকাছি এসে আছি। সত্যি এত ভালো লাগছে কমেন্টগুলো পড়ে। দেশ থেকে এই পুজোর সময় কেউ যদি আসে, চিনি না চিনি, তবু যেন মনে হয় তারা দেশ থেকে খানিকটা নিজেদের সাথে দেশের গন্ধ নিয়ে এসেছে, খুব ভালো লাগে। আচ্ছা, আগে এখানে জিনিসগুলো বার করে নিই। বাংলায় লেখা, এই প্লাস্টিকটা ফেলবো না। ও, এটাতেই আমার গোপালের জিনিসগুলো এসেছে। আচ্ছা, প্রথমে আমার গোপালের জিনিসগুলো দিয়ে শুরু করি। বাড়ির সব থেকে ও ছোট। ও মা, এই দেখুন গোলাপি রঙের একটা জামা আর খুব সুন্দর লেস দেয়া। আর সামনেই তো ঠান্ডা পড়ছে, ওই জন্য সোয়েটার বেশি। এত সুন্দর একটা উলের সোয়েটার, একবার দেখুন। এই যে এইখানে হচ্ছে হাতা দুটি, এইখানটা দিয়ে গোপালের গলাটা বেরাবে, মাথাটা বেরাবে, আর এইখানটাতে একটা বো করে দিতে হবে। এগুলো আবার ফুল করে দেওয়া, কি সুন্দর দেখুন। গোপালের সোয়েটার ঠান্ডা পড়ছে বলে। আর একটা সোয়েটার, ওর সোয়েটারই এসেছে বেশি, জামা কাপড় তো এসেছে কিছু, অ্যামাজন থেকে কিনেছিলাম, বুবলি এনেছিল, তো মা ওই জন্য মনে করে করে সোয়েটার পাঠিয়েছে। আবার বুবলিও একটা সোয়েটার দিয়েছিল। এবার আমার গোপাল ঠান্ডায় আর শুধু ঢাকাঢুকি দিয়ে বসে থাকতে হবে না, একদম সুন্দর সোয়েটার পরে ঘুরে বেড়াবে। আর এই যে আর একটা, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, এখানটা লেস দেয়া। পুজোর সময় এগুলো পরিয়ে দেবো একটু করে। ও আরো আছে, ও মা, ওই যে গোলাপি রঙের যে স্কার্টটা দেখালাম, তার আবার এই দেখুন এটা ওই উত্তরীয়টা। আর সাদা রঙের যে সোয়েটারটা দেখলেন, এই যে সাদা রঙের যে সোয়েটারটা দেখেছিলেন, এটি আবার তার সাথে টুপি, মানে এরম করে গোপাল টুপি পরে জামা পরে বসবে। আর এই যে হলুদ রঙের স্কার্টটা দেখেছিলেন গোপালের, ঘাগরাটা, এই যে হলুদ রঙের ঘাগরা, তার সাথে এই যে হলুদ রঙের ব্লাউজ এইভাবে। আর এখানে আবার ছোট্ট মতো কি সুন্দর মিষ্টি আবার একটা ফুল করা দেখুন, এইভাবে টুপি।
মনটা ভরে গেল একদম, এত সুন্দর হয়েছে এটা। এটা গোপালের, এটা গোপালের মায়ের একটা চুড়িদার। এই চুড়িদারটা ভীষণ সুন্দর দেখতে। এই দেখুন, গোটাটা কাশ্মীরি কাজ করা। বুকের কাছে কাজটা দেখাই একবার, এই দেখুন। আর থ্রি কোয়ার্টার হাতা, হাতাগুলো তো ভীষণ সুন্দর কাজ করা, সাইডগুলোতেও আবার কাজ করা। প্যান্টটা, প্যান্টের আবার পায়ের কাজগুলোতেও কাজ করা। কি সুন্দর হয়েছে বলুন। আমার তো সাদা রং ভীষণ পছন্দের, তো আমি ওই জন্য সাদা দেখলে ফার্স্টে ওটা আগে তুলে ফেলি। আচ্ছা, এটা হচ্ছে একটা স্কার্ট আর টপ এসেছে। এই যে এটা হচ্ছে টপটা। এগুলো পুজো তো ঠিক নয়, পুজোতে তো শাড়ি পরবো, সারা বছরের জিনিস আর কি। বছরে সাধারণত একবার কুরিয়ার আমার দেশ থেকে আসে, তবে পুজোর সময় দেশ থেকে আমার প্রত্যেক বছর প্রচুর জামা কাপড় আসে, সারা বছর কিনি। আর এই যে এটা হচ্ছে স্কার্টটা, এই সাইডটাতে একটুখানি শুধু কাজ করা আছে। আমারগুলোই আবার এসেছে, বাচ্চাদেরগুলো কবে আসবে কি জানি। এটা হচ্ছে গিয়ে একটা চুড়িদার, বুকের কাজটা একটু কাজ করা। এটার প্যান্টও আছে কিন্তু খুঁজে পেলাম না। ওটা বেগুনি রঙের ছিল, আর এটা হচ্ছে গিয়ে রয়্যাল ব্লু কালারের। আর একটা চুড়িদার, হাতাগুলোতে কাজ করা আছে, আর এটা একদম নিচ অব্দি কাজ করা। আমি তো প্রচুর কুর্তি পরি, বাড়িতে পরি, টুকটাক কোথাও বন্ধু বান্ধবদের বাড়ি যাতায়াত থাকলে সেগুলো পরি। যদিও বাজার দোকান গেলে খুব একটা পরি না, তখন এখানকারই জিন্স বা টপ পরি। কিন্তু ওই জন্য কুর্তি প্রচুর লাগে, যেহেতু এটা বাড়িতে বেশি পরা হলে। এটা হচ্ছে আর একটা, ও এটা হচ্ছে নাইটি। এটা মিতুন আমাকে কিনে পাঠিয়েছে, প্রায় ধরুন দেড় বছর হয়ে গেল দেশে যায়নি তো। এই যে কি সুন্দর হয়েছে দেখুন রংটাও, এটা মিতুন পাঠিয়েছে আমার জন্য। মিতুনের এই জিনিসগুলো খুব আছে জানেন, মানে সবসময় মানুষের ছোটোখাটো ছোটোখাটো জিনিসগুলো যেগুলো শুধু একটা মানুষ নিজেরটা বোঝে, ও দেখি ওইগুলো ফিল করে যে বড়দি এতদিন গেছে নিশ্চয়ই, তাহলে এবার হয়তো দু একটা নাইটি পাঠালে বড়দি ভালো হবে। ঠিক মনে করে করে মনে করে করে কেনে। এটা হচ্ছে আমার মেহুর, এই দেখুন একটা এসেছে, এই যে কি সুন্দর হয়েছে না দেখতে এটা। এটা হচ্ছে ওর প্যান্ট, এটা হচ্ছে ওড়না। ওর আবার চুড়িদার মেহা পরতে গেলে একটাই কন্ডিশন, ওকে আবার ওড়না দিতে হবে, কিন্তু ওড়না ছাড়া ওর আবার পছন্দ নয়। আর ও ভীষণ গর্জাস জিনিস পরতে পছন্দ করে, মানে তাতে চুমকির কাজ থাকবে, পুঁথির কাজ থাকবে, মানে ইন্ডিয়ান জামা কাপড় মানেই ওর কাছে খুব গর্জাস। কিন্তু এইটা তো সেরকম নয়। ওকে বলেছি ওখানে ইন্ডিয়াতে কটনের জিনিসও ভীষণ ফেমাস হয় রে, পরলে খুব আরাম হবে। সব সময় তো ওরকম পরা যায় না। যেমন গত বছর পুজোর সময় প্রচণ্ড গরম পড়েছিল জানেন, প্রায় ধরুন সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি, কোনোদিন চল্লিশ ডিগ্রি এরকম মানে তাপমাত্রা। তখন ওই প্রচুর কাজে চুড়িদার টুড়িদারগুলো পরে ও দেখছিলাম কষ্ট হচ্ছিল, তো ওকে তখন বললাম যে একটা দুটো আমরা কটন আনি, তাহলে পুজোর সময় দেখবি কষ্ট কম হবে, যদি পুজোতে খুব গরম থাকে। তো রাজি হয়েছিল। দিয়ে ওকে তখন দেখালাম এটা, এটা একটা রাখ, যদি না গরম পড়ে অন্য সময় পরিস বাড়িতে, বাড়িতেও তো টুকটাক পুজো টুজো হয়, আর যদি দেখিস যে গরম পড়ছে তাহলে এটা পরলে আরাম পাবি। তো হ্যাঁ বলেছিল, তাই এটা আনা। তবে দেখতে কি সুন্দর হয়েছে বলুন। এইটা হচ্ছে, এটা কার? এটা আমার। ছেলে মেয়েদের যেমন এখানকার দোকান বাজার থেকে প্রচুর জিনিসপত্র কেনা হয়, ওদের স্কুলে যাওয়া থাকে বিভিন্ন জায়গায়, কিন্তু আমার এখান থেকে আমি একটু জিনিসপত্র কম পরি, কারণ আমি আমার আর কি আমার ব্যক্তিগত মতামত আর কি যেটা মনে হয়, আমি ওয়েস্টার্নের থেকে ইন্ডিয়ান জিনিসপত্র একটু বেশি কমফোর্টেবল ফিল করি, আমার নিজের পরাটা আর কি যেখানে। কিন্তু বাচ্চাদের, ওর বাবা সবার এখান থেকে কেনা হয়, তাই দেশ থেকে যখন জিনিসপত্র আসে তার বেশিরভাগটাই আমার থাকে, তো না ওই জন্য আমার মনটা বেশি খুশি হয় ওদের থেকেও। এই যে এটা হচ্ছে আর একটা আমার চুড়িদার, থ্রি কোয়ার্টার, হাতার কাজটা এই যে কটকির কাজ করা, কি সুন্দর লাগছে দেখুন। এসেছে এই যে একটা প্যান্ট, এটা হচ্ছে এই হলুদটার প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা। এইটা আর একটা চুড়িদার এসেছে, এটা মেহার চুড়িদার, এই যে এটা তার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা মেহুর। এটা হচ্ছে আমার একটা চুড়িদার, একটু হাই নেক কিন্তু স্লিভলেস, কিন্তু আস্তে আস্তে তো ঠান্ডাই পড়ে গেল, পরের বছর গরমে পরবো। আর একটা প্যান্ট এসেছে, আমি বুঝতে পারছি না এই প্যান্টগুলো চুড়িদারগুলো হয়তো পরের বক্সে আসবে জানেন, আর গুছিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে হবে। এটা একটা প্যান্ট, আর এটাও একটা প্যান্ট, কিন্তু এটা আবার চুড়িদারটা খুঁজে পেলাম না। আর এটা হচ্ছে আর একটা চুড়িদার, লাল সাদাতে একটা চুড়িদার। না এটা চুড়িদার না, এটা হচ্ছে আপনার ওই একটা লং ফ্রক গোছের, এখানটা জ্যাকেট, কিন্তু জ্যাকেটটা আপনার এখানটা সেলাই করা গোটাটা, আর ভেতরটা এরকম, কি সুন্দর দেখতে হয়েছে না এটা। নিচের দিকে খুব সুন্দর পাড়ের কাজ করা আছে, থ্রি কোয়ার্টার হাতা, আর এই হাতার রংটাই জ্যাকেটের ভেতরের কাছে দেয়া। তবে জ্যাকেটটা উড়ে চলে যাবে না হাওয়ায়, এটা একটা ভালো, এটা একদম এটার সঙ্গে স্টিচ করা আছে। কারোর বাড়িতে পরে টরে গেলাম ভালো লাগবে দেখতে বলুন। ব্যাস এটাই, চলুন তাড়াতাড়ি তুলে ফেলি, দিয়ে সংসারের কাজে লাগি। দুটো বাক্স এসেছে আর দুটো বাকি আছে, তারাও হয়তো এক দুদিনেই চলে আসবে।
দুপুর এখন প্রায় আড়াইটে। গিয়েছিলাম রামাকে স্কুল থেকে আনতে। আজকে ওর বাবা অফিস গেছে, তাই হেঁটে হেঁটেই গিয়েছিলাম, আর মেহা নিজে নিজে চলে আসবে। যাবার সময় ধীরে সুস্থে গেলেও আসার সময় তাড়াতাড়ি করে আসতে হয়। ওই দেখুন না কীরকম ছুটছে। তবে একটা মজার জিনিস দেখাই, কি সুন্দর এই লাউ গাছটা হয়েছে দেখুন। আবার বাগানের ওই পাশ থেকে একটা ডাল রাস্তার দিকে এসেছে। আর শুধু যে শাক তা না, কি সুন্দর নিটোল একদম একটা ছোট্ট মাটির হাঁড়ির মতো লাউ ধরেছে দেখুন। দেখে একদম মনটা যেন ভরে গেল।
বিকেল এখন পাঁচটা, মেহাও চলে এসেছে স্কুল থেকে, আর এখন বাগানে বসে বসে দোল খাচ্ছে একটু।
এই এখন দোল খাচ্ছিস, চল।
কোথায়?
আজকে যে তোদের ওই যে ইনস্ট্রুমেন্ট প্র্যাকটিসের ডেট আছে যে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, লেট হয়ে যাবে, সবাই চলে আসবে।
A bit later.
না সবাই চলে আসবে, তোর জন্য লেট হয়ে যাবে, চলে এসো তাড়াতাড়ি, চলে এসো।
What's it over there?
দুর্গাপুজোতে মেহা, মেহা তো পিয়ানো বাজায় আপনারা জানেনই। মেহা পিয়ানোতে বাজাবে, আরেকটি ছেলে পিয়ানো, একজন গিটার আর একজন ড্রাম। এরা সবাই মিলে দুর্গাপুজোর একটা গান বাজাচ্ছে, তো সেটারই প্র্যাকটিস আছে। এইমাত্র স্কুল থেকে ফিরেছে, দিয়ে বসে বসে দোলনা খাচ্ছিল, কিন্তু এই কদিন আর দোল খেলে হবে না, চলো তাড়াতাড়ি। কি খাচ্ছিস? প্রুন খাও, গাছের জিনিস যত খাবে তত ভালো, কোনো সার দেয়া থাকে না, কিছু দেয়া থাকে না, খাও। প্রুন খাওয়া খুব ভালো, প্রুনে খুব। চলো
চলুন বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি মাত্র দশ মিনিটেরই রাস্তা, এক্ষুনি পৌঁছে যাব। তবে ওদের প্র্যাকটিস হয়তো হবে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা। আমি অতক্ষণ আর বসবো না, আমি মেহাকে ড্রপ করব, একটু প্রথমের দিকটা শুনবো, শুনে তারপর আবার বাড়ি চলে আসবো।
বাহ।
চলুন ধরলাম এবার বাড়ির রাস্তা। বাচ্চারা ভারী সুন্দর বাজাচ্ছে, তবে এখনও অনেকটা বাকি। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।